ধরনের হাঁটা যেটা আপনার পাকে খুব শক্তিশালী করবে। আমাদের পায়ের পাতা কিন্তু আমাদের সারা শরীরের ভরকে ধরে রেখে দেয়। আমাদের পায়ের পাতা যদি সবল হয়, শক্তিশালী হয়, তাহলে কিন্তু আমরা চট করে পড়ে যাব না, আপনার ব্যালেন্সের সমস্যা দূর হবে। চার ধরনের হাঁটা আমি দেখাচ্ছি, দেখে নিন। প্রথমে ফার্স্টে যেটা করব, আমি উল্টো দিকে হাঁটবো। এটা ভীষণ ভালো ব্যালেন্সের সমস্যা যাদের আছে, স্পন্ডিলাইটিস যারা আছে তাদের জন্য। তারপরেরটা দেখে নিন, পাকে এইরকম ভাবে হাঁটবো, ঠিক পায়ের পাতার উপরে আর একটা পায়ের পাতা দিয়ে। তারপরে যেটা করব, আমি স্কোয়ার আকারে হাঁটবো। দেখে নিন কিভাবে হাঁটছি। One two three four, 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 one two three four. এভাবে আপনি অন্তত কুড়ি বার করুন, ভীষণ উপকার পাবেন। তার উপর পরে করছি যেটা, আমি গোড়ালিকে উঁচু করছি, করে হালকা করে হাঁটছি। এর সঙ্গে আপনি হাতকে উঁচু করতে পারেন। তারপরে যেটা করছি আমি, এই দুটো একই সঙ্গে গোড়ালিটা পায়ের সামনেটা উঁচু করে গোড়ালি দিয়ে আমি হাঁটছি। এই এক্সারসাইজগুলো দশ বার করে, চারটে এক্সারসাইজ, তার মধ্যে একটা দুবার আছে, আপনি পঞ্চাশ বার করুন। পায়ের পাতা সবল হলেই আপনি দেখবেন আপনার হাঁটা চলা করতে বা ব্যালেন্সের সমস্যা অনেকটাই দূর হয়ে গেছে।